Hello guys, welcome back to my new blogs tumpa'kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি টুম্পা নিয়ে চলে এসেছি তোমাদের সামনে নতুন ভিডিও। তো আমি জাস্ট ঘুম থেকে উঠলাম, তোমরা বুঝতেই পারছো। তো ফ্রেশ হয়ে আসছি, চলো। তো গাইস, ফ্রেশ হয়ে ঠাকুর পরিষ্কার করে নিয়েছি। এদিকে মাও চান করে নিয়েছে আজকে তাড়াতাড়ি। আজকে রুটিনটা একটু আলাদা হবে, অনেক কাজ আছে। ফুল নিয়ে চলে এসেছি, তো দেখে নাও গাইস, আজকে ফুল এনেছি। ফুলটা আনার কথাই ছিল, সকালবেলায় ফুল ছিল না বলে ফুলটা আনলাম। তো আজকে আরও ফুল বেশি আনতে হয়েছে, কারণ আজকে আমাদের ইতু পুজো। তো ইতু পুজোর জন্যই ফল এনেছিলাম। সেদিনকে ফলের বাজার করেছিলাম, তোমাদেরকে জানিয়েছিলাম যে আমাদের পুজো আছে। তো যার জন্য এত কিছু সাজ সরঞ্জাম আর কি। আর খুব ভোরে ওঠা, এমনিতেই তো তোমরা জানো আমি রাতচরা পাখি, সকালবেলা উঠে ভোরবেলা উঠি রাত থাকতে থাকতে। আর আজকে তো আরোই সকালে উঠেছি। তো দেখে নাও যে কিভাবে সাজিয়েছি আমাদের কি নিয়মে। তো এখনও লক্ষ্মী পুজো হয়নি, যার জন্য এইরকমভাবে পড়ে আছে সিংহাসনটা। শুধু জাস্ট আমি সকালে চান করিয়েছি। আচ্ছা, আর এইখানে আছে ইতু ঠাকুর। আমাদের নিয়মে এই রকম টাইপের। আমাদের অ্যাকচুয়ালি মূলো গাছ দিয়ে পুজো হয়। অনেকে আছে 4 সপ্তাহে পুজো হয়, কিন্তু আমাদের সদ্য আসে ইতু, যার জন্য এটা সাজানো হয়েছে। এবার পুজো হবে। এখনও পুজো টুজো কিছু হয়নি, রেডিও করা হয়নি, জাস্ট তোমাদের দেখিয়ে নিলাম যে রেডি করা হচ্ছে। এই দেখো, এই দেখো, এই যে ছোট ছোট থালার প্রসাদগুলো রেডি করা হচ্ছে, এটা হচ্ছে তোমার লক্ষ্মী পুজোর জন্য। আর প্রত্যেকটা ঠাকুরকে আলাদা আলাদা করে দেবে। আর এইখানে যে প্রশ্ন গুড় রাখা আছে, এই যে দেখো থালার মধ্যে সমস্ত ফল কাটা হচ্ছে, এইটা হচ্ছে তোমার আমাদের ইতু ঠাকুরের জন্য। তো এখনও পুরোপুরি রেডি হয়নি। আমাদের কিন্তু ব্রাহ্মণ ডেকে পুজো করে না, আমাদের নিজেরাই পুজো করে। মা করবে, তারপর আমি করব। তো সেই জন্য প্রিপারেশান নেওয়া হচ্ছে, এখন রেডি করা হচ্ছে। তো আমি রেডি করছি না, মা রেডি করছে। আমি শুধু ফুল মানে ফুল মিষ্টিটা এনে রেখেছি। ফুলটা আজকে সকালে আনলাম, কারণ ফুলের দাদা কালকে রাত্রে বসেনি, যার কাছে ফুল নিয়ে আর কি। তো সকালবেলা ফুল আনলাম, তোমরা তো দেখতেই পেলে, যাবার সময় বলে গেলাম। আর তার জন্য মা আজকে এই দিকের কাজ করতে পারছে না, আমি পাখি পরিষ্কার করব। ওনাদের তো রেডি করতেই হয়, নাহলে তো ক্যাচ ক্যাচ করবে। কারণ ডেলি পরিষ্কার করে ওদের একটা হ্যাবিট হয়ে গেছে। তো খাঁচা টাচা পরিষ্কার করে নিয়ে বাকি টুকটাক কাজগুলো করে চান করতে চলে যাব। এসে আমি শিব পুজো করব আর তোমার ইতু পুজো করব। তারপরে কিন্তু একটা জায়গায় যাব, যেটা সকালের দিকে এখন যাই না, তো দেখতে পাবে। এখনও তোমাদের বলা হয়নি কোথায় যাচ্ছি না যাচ্ছি। তো সাথে থেকো, পাশে থেকো, অনেক অনেক ভালোবাসা দিও, সাপোর্ট করো। তোমাদের ভালোবাসা আমাকে কিন্তু সাকসেসফুলের পথে এগিয়ে নিয়ে যেতে পারে।
আর হ্যাঁ, যেটা বলছিলাম, বলতে ভুলেই গেছিলাম, আমি কিন্তু আমার চ্যানেল থেকে মানে টুম্পা কথা ব্লগ চ্যানেল থেকে প্রতিদিন রাত্রি 9টা থেকে 10টার মধ্যে লাইভে আসছি। 10টা 5-10ও হয়ে যাচ্ছে, তোমরা কিন্তু ওয়েট করবে, সাথে থেকো, পাশে থেকো, অনেক অনেক ভালোবাসা দিও, জয়েন হও। কিন্তু আমি আজও আসবো লাইভে। তো চলো কি কি করব না করব শেয়ার করব, চলো সাথে থাকো।
বন্ধুরা, চান করে চলে এসেছি, আর তোমাদের দেখাচ্ছি মায়ের পুজো হয়ে গেছে। আমি জাস্ট পুজো করব, আগে শিব পুজোটা করে নেব তারপর। কিন্তু যেহেতু আমি ক্যামেরাটাকে এইভাবে দেখাতে পারবো না, তো ওই জন্য আমি পুজোটা করে নিই, তারপর তোমাদের সামনে শো করব। মায়ের পুজো হয়ে গেছে, মা পুজো করে ছাদে গেছে চুল শুকাতে। তো আমরা গাইস এইভাবেই অল্প অল্প করে পুজোর জোগাড় করি, দিয়ে সব রকম পুজো করি যেগুলো আমাদের নিয়মে আছে। তো কেমন লাগছে আমার ভিডিও তোমরা কমেন্টে জানিও। আর এই যে মা লক্ষ্মীর যেটা ডেলি পুজো হয়, তো এদেরকেও এইভাবে দেয়া হয়েছে।
তো গাইস, এখন যাব বাবার মন্দিরে। তো বাবার মন্দিরে যাব এই কারণেই সকাল সকাল যাচ্ছি। তোমাদেরকে বললাম না যে সকাল সকাল কোথায় যাব, তো বাবার মন্দিরেই যাচ্ছি। যেহেতু আগামীকাল থেকে দয়ার মাস শুরু, মন্দিরের নিয়মে পৌষ মাসটা আমাদের দয়ার মাস হিসেবে বলা হয়।
তো আজকে বেলপাতা দেবে, এটা সারা মাসের জন্য, মানে সোমবারে বেলপাতা দেয় সেটা এক সপ্তাহের জন্য হয়, কিন্তু সারা পৌষ মাস বেলপাতা দেবে না, আজকে দেবে। তো আজকে সকালের দিকে নিয়ে নেবো, কারণ প্রচুর ভিড় হবে, তা বিকেলে নেওয়া খুব ইম্পসিবল ব্যাপার, তো ওই জন্য সকালে যাচ্ছি। তো সাথে থেকো, পাশে থেকো, ফিরে এসে কথা হবে। যদি ওখানে রাস্তায় ভিডিও করতে পারি ভালো, নাহলে ফিরে এসে কথা হবে। তো চলো। তো গাইস, মন্দির থেকে বেরিয়ে পড়েছি, যাচ্ছি বাড়ির দিকে। তো আজকে তো অনেক ভিড় হয়েছে, কারণ তোমাদের বললাম যে এটা দয়ার মাস চলছে, আজ থেকে না কাল থেকে শুরু, কিন্তু আজকে যেহেতু সংক্রান্তি, তো সংক্রান্তির দিনই বেলপাতাটা দেওয়া হয়, প্রতি বছরই এটা হয়ে আসছে। তো চলো বাড়ি গিয়ে কথা হবে। তো বাবার মন্দির থেকে এসেছি, এসে দেখো কি মাখা খাচ্ছি। এটাকে বলে নবান্ন। অনেকে জানে, অনেকে জানে না। যাদের এই নিয়ম আছে নিশ্চয়ই জানবে বন্ধুরা, আর যাদের নিয়ম নেই তারা এটা বলতে পারবে না। এটা সম্পূর্ণ নতুন জিনিস দিয়ে করতে হয়, নতুন কড়াইশুঁটি, তারপরে তোমার কমলা লেবু, তারপরে আখ, নতুন গুড়, নতুন চাল, সব কিছু দিতে হয়, দিয়ে এটা করতে হয়, ঠিক আছে। তো এইটাই আজকে লাঞ্চ করব। তো গাইস, আমাদের তো নবান্ন খাওয়া হয়ে গেছে, এতটা বেঁচে গেছে, একটু একটু করে দেবো তোমাদের, চলে এসো এক চামচ করে করে। তো জোকিং করলাম, কিছু মাইন্ড করো না। সাথে বলবো আমি আজও লাইভে আসবো 9টা থেকে 10টার মধ্যে, তোমরা সাথে থেকো, পাশে থেকো, আর অনেক অনেক ভালোবাসা দিও, সাপোর্ট করো। তোমরা ভালোবাসা দিলে আমি তবেই সাকসেসফুল হব। তো খুব তাড়াতাড়ি যেন সাকসেসফুল হই, খুব তাড়াতাড়ি যেন শুভ খবরটা তোমাদের কাছে পৌঁছে দিতে পারি, এই বলে আমি আমার আজকের ভিডিওটা শেষ করব। চলো টাটা।